বন্ধুরা, এবারের আইপিএল শুরু হতেই ধামাকা। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কেকেআরকে উড়িয়ে দিল আরসিবি। বিরাট কোহলি, ফিল সল্ট আর রজত পাটিদারের বিধ্বংসী ব্যাটিং দেখে মনে হলো এবারের বেঙ্গালুরু দল সত্যিই অন্যরকম। কিন্তু কিভাবে কেকেআরের এত ভালো শুরু হওয়ার পরেও তাদের ইনিংসটি ভেঙে পড়ল আর আরসিবির ব্যাটিং এত বিধ্বংসী হলো কেন? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমেই টস হেরে ব্যাটিংয়ে নেমে শুরুটা মোটেও ভালো হয়নি কেকেআরের। মাত্র 4 রান করেই ফিরে যান কুইন্টন ডিকক। কিন্তু এরপর ক্যাপ্টেন আজিঙ্ক্য রাহানে আর সুনীল নারিন মিলে শুরু করেন রীতিমতো তাণ্ডব। রাহানে মাত্র 25 বলে 50 করে কেকেআরের ইনিংসকে জমিয়ে দেন। অন্যদিকে নারিনও 26 বলে 44 রানের মারকাটারি ইনিংস খেলেন। কিন্তু এখানেই আসল টার্নিং পয়েন্ট। একবার এই জুটি ভাঙতেই যেন ধস নামে কেকেআরের ইনিংসেও। ভেঙ্কটেশ আইয়ার, রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল কেউই দলের জন্য বড় স্কোর করতে পারেননি। শেষ পর্যন্ত আংক্রিস রঘুবংশীর 30 রানের ইনিংসে ভর করে kkr 174 রান তোলে। মনে হচ্ছিল এই স্কোর ডিফেন্ড করা কঠিন হবে না, কিন্তু তখনও kkr জানতো না তাদের সামনে ঝড়ের মতো ব্যাটিং করতে আসছে আরসিবি। বন্ধুরা, 175 রানের টার্গেট তাড়া করতে নেমে শুরু থেকেই আগ্রাসী মুডে ছিল বেঙ্গালুরু। ফিল সল্ট ও বিরাট কোহলি কেকেআরের বোলারদের উপর ঝাঁপিয়ে পড়েন। 6 ওভারই স্কোরবোর্ড 80 রানের বেশি। বন্ধুরা, ফিল সল্ট মাত্র 31 বলে 56 রান করে আউট হলেও বিরাট কোহলি যেন আলাদা মুডে ছিল। নিজের 400তম টি-20 ম্যাচে তিনি 30 বলে অর্ধশতক হাঁকান। উল্টো দিকে রজত পাটিদার এসেই ঝড় তুললেন। মাত্র 16 বলে 34 রান করে তিনি ম্যাচ শেষ করে দেন। শেষ পর্যন্ত 22 বল হাতে রেখেই 7 উইকেটে ম্যাচ জিতে নেয় আরসিবি। বিরাট কোহলি 36 বলে 59 রানে অপরাজিত থাকেন আর লিয়াম লিভিংস্টোন মাত্র 5 বলে 15 রানের ক্যামিও খেলেন। কেকেআরের কোনো বোলারই এই তাণ্ডব আটকাতে পারেনি। বন্ধুরা, এই ম্যাচ থেকে আমাদের কি শিক্ষা হলো? কেকেআরের মিডল অর্ডারের সমস্যা কি আরও বড় হতে চলেছে? আরসিবি কি সত্যিই এবারের আইপিএলে অন্যরকম কিছু করতে চলেছে? তো বন্ধুরা, এই বিষয়টিকে নিয়ে আপনার কি মনে হয় তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।